ভূস্বর্গের এক অনন্য দেশ নেপাল, যাকে হিমালয় কন্যা বলা হয়। রাজকীয় বৈভব, পাহাড় আর প্রকৃতির হাতছানিতে নেপালের কোনো জুড়ি নেই। পূর্ব, দক্ষিণ ও পশ্চিমে ভারত এবং উত্তরে চীন দেশের ভূখণ্ডে ঘেরা নেপালের পাহাড়ি পথ, চঞ্চলা নদ নদী, নিবিড় অরণ্য, পাহাড়ি ঝর্ণা সবই আপনাকে মোহিত করবে। উঁচু নিচু এই পাহাড়ই দেশটির মূল স্তম্ভ ও চালিকা শক্তি। পাহাড় ও অরণ্যকে ঘিরেই নেপালিদের বসতি, প্রাকৃতিক লেক, আঁকাবাঁকা সড়ক ও জনপদ গড়ে উঠেছে। আজকে আমরা যাচ্ছি কাঠমান্ডু শহর থেকে চন্দ্রগিরি পাহাড়ের দিকে। এই পথটাই এক অসাধারণ অভিজ্ঞতা, আর সাথে থাকছে চন্দ্রগিরি ক্যাবল কারের সাফারিও। চলুন শুরু করা যাক আমাদের এই মনোমুগ্ধকর ভ্রমণ। কাঠমান্ডু শহরের ব্যস্ততা পেরিয়ে যখন আমরা চন্দ্রগিরির দিকে এগোই, তখনই বোঝা যায় প্রকৃতি কিভাবে ধীরে ধীরে শহরের কোল থেকে বেরিয়ে আসছে। রাস্তার দুপাশে সবুজ পাহাড়, ঝর্ণা, ছোট ছোট ঘর আর হালকা মেঘের আনাগোনা সব মিলে এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে। কাঠমান্ডু শহর থেকে ১.৫ ঘন্টার পথ চন্দ্রগিরি। থানকোট থেকে শুরু হয় পাহাড়ি পথ। এরপর পাহাড় কেটে তৈরি শক্ত ও কনক্রিটের সুদৃশ্য পথ এঁকে বেঁকে গিয়ে থামল চন্দ্রগিরি ক্যাবল কার স্টেশনে। বিশাল এই এলাকা থেকে নিচের থানকোট শহর স্পষ্ট দেখা যায়। একটি পাহাড় ডিঙিয়ে কাঠমান্ডু, সেটা খুব একটা স্পষ্ট না। সমুদ্রপৃষ্ঠ থেকে চন্দ্রগিরি পাহাড় চূড়ার উচ্চতা ৮,৩৫৬ ফুট। আমাদের গাড়িটি এই জায়গায় এসে থামলো। এখানে একটি গোলচত্বর আছে, এর পাশেই ক্যাবল কারের টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের পাশেই I love Chandragiri লেখা হার্ট শেপ আছে। এ হার্ট শেপ মূলত পর্যটকরা চন্দ্রগিরির স্মৃতি হিসেবে ছবি তুলছেন। আমরাও এই হার্ট শেপের সামনে যে যার মতো ছবি তুলে নিলাম। এছাড়াও এখানে যাত্রীদের বসার জন্য জায়গা আছে এবং দেয়ালে একটি সুন্দর ছবি আঁকা আছে। এরপর সবাই দাঁড়িয়েছি লাইনে, সিঁড়ি বেয়ে যেতে হয় একটু উপরে, যেখান থেকে ক্যাবল কার ছাড়ে সেখানে। এই সিঁড়িতেই ছিল দীর্ঘ লাইন। বেশ কিছুক্ষণ পর শেষ হলো অপেক্ষার পালা। এই তো লাল রঙের কারগুলো স্টেশনে আসছে। গতি একটু কমতেই আমরা চড়ে বসলাম। একটু গিয়েই শুরু হলো পাহাড়ি পথ। আজ দিনটা বেশ মেঘলা। যারা ক্যাবল কারে উঠতে চান তাদের একটি টিপস দিয়ে দেই, মানে আমার ক্যাবল কারে ওঠা নিয়ে অভিজ্ঞতা থেকে বলছি।
যারা ক্যাবল কারে উঠতে একটু ভয় পান তারা উল্টো দিকে বসবেন, তাহলে ভয় একটু কম পাওয়া যায়। কারের দুই পাশে মোটামুটি আমরা ৮ জন। আমাদের মধ্যে থেকে যারা আমার মতো ভয় পান এবং নিচের দৃশ্যগুলো দেখতে চায় না তারা উল্টো দিকে বসলেন। সরসর করে উঠছে ক্যাবল কার। যত উপরে উঠছি নিচের শহর তত ছোট হয়ে যাচ্ছে। নিচের আশেপাশে ঘন সবুজ বন কালচে হচ্ছে। খানিকটা উপরে উঠেছি, এর মধ্য থেকে কোত্থেকে একদল মেঘ এসে লাগলো কারের গায়ে, ভিজিয়ে দিয়ে গেল কারের গ্লাস। ক্যাবল কার ছুটে চলেছে উপরের দিকে। কারের চারপাশে গ্লাসে ঢাকা, চারপাশে সবকিছু দেখা যাচ্ছে। তবে সব সময় যে দেখতে পাচ্ছি তাও না, কারণ কখনো কখনো আশেপাশে সবই মেঘে ঢেকে যাচ্ছে, তখন কিছুই দেখা যাচ্ছে না। নিচে তাকিয়ে দেখলাম অনেক দূরে কেউ কেউ তো এই পাহাড় বেয়ে উপরে উঠছে। আসলেই নিচ থেকে ট্রেকিং করে উপরে ওঠার কয়েকটি পথ আছে। যারা ট্রেকিং করতে পছন্দ করেন তাদের জন্যই ওই পথগুলো। উঁচু থেকে দেখা যায় নিচের আঁকাবাঁকা রাস্তা, ছোট ছোট কুঁড়ে ঘর, ঘন বন আর মাঝে মাঝে দেখা যায় মেঘের ফাঁক দিয়ে উঁকি মারা কাঠমান্ডু শহরের কিছু অংশ। কখনো মনে হয় যেন মেঘের মধ্যে ভেসে যাচ্ছি। একপাশে হিমালয়ের বরফ ঢাকা চূড়াগুলো দেখা যায় পরিষ্কার দিনে। কিছু দূর উঠে নিচে শুধু মেঘের খেলা চোখে পড়ল। এখন বন ঝাপসা। কোনো কোনো সময় দেখতে পাচ্ছি আমাদের পাশ কাটিয়ে অন্য ক্যাবল কার চলে যাচ্ছে, কোনোটি আবার আসছে। ক্যাবল কারের যাত্রাটি মোটামুটি 2.5 কিলোমিটার দীর্ঘ। পাহাড়ের উচ্চতায় যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। সেটি আবার নির্ভর করে বাতাসের গতির উপর। ক্যাবল কার থেকে কাঠমান্ডু উপত্যকা, প্রাকৃতিক দৃশ্য ও অন্নপূর্ণা থেকে এভারেস্ট পর্যন্ত হিমালয় পর্বতমালার চমৎকার দৃশ্য দেখা যায়। আমরা মেঘের জন্য তেমন ভালোভাবে কিছুই দেখতে পাচ্ছি না। ক্যাবলওয়ে সিস্টেমে 34টি গন্ডোলা রয়েছে, যা প্রতি ঘন্টায় 1000 যাত্রী বহনে সক্ষম। মেঘের খেলা দেখতে দেখতে ভয় মিশ্রিত তীব্র ভালো লাগা ভাসতে ভাসতে অনেক ভাসা মেঘের পরশ গায়ে মেখে তারের উপর দিয়ে চলা আমাদের ক্যাবল কারটি থামল চন্দ্রগিরি স্টেশনে। এখানে ক্যাবল কারটি থামলেও সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 8268 ফুট।
আমরা ক্যাবল কার থেকে নেমে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। চারপাশের শীতল বন্যফুলের সুবাসিত স্নিগ্ধ বাতাসে মন প্রফুল্ল হবে যে কারোরই। মনে মনে ভাবলাম, উচ্চতার ভয়ে যদি এখানে না আসতাম তাহলে মিস করতাম নেপাল ভ্রমণের সবচেয়ে সুন্দর ও রোমাঞ্চকর জায়গার দর্শন। চূড়ায় ওঠার আগেই সবার যে উচ্ছ্বাস তা ছিল দেখার মতো। আমাদের কেউ কেউ ছবি তোলার জন্য শুয়ে পড়ছেন, বসে পড়ছেন, আরও যে কত কি। যাই হোক, ছবি তোলা শেষ করার পর সবাই হেঁটে হেঁটে উপরের দিকে উঠছি। আজ মেঘলা দিন হলেও লোক কিন্তু কম নয়। দিন ভালো হলে হয়তো মানুষের ঢল পড়ে যেত। আমরা কিন্তু এখনো পাহাড়ের শীর্ষে উঠিনি। পাহাড়ের একেবারে চূড়ায় আছে ভালেশ্বর শিব মন্দির। এবার হাঁটা পথ। পাহাড়ের কংক্রিটের এই রাস্তাটি ঝকঝকে, কুটোটিও পড়ে নেই। রাস্তার দুপাশ লোহার দণ্ড দিয়ে ঘেরা। মন্দিরে প্রবেশ করার আগে জুতা খুলে নিতে হয়। প্রবেশপথেই দেখতে পেলাম বিশাল শ্বেতপাথরের নন্দী। গর্ভগৃহে পূজিত হন মহাদেব। ধ্যানমগ্ন অবস্থায় হাতে ত্রিশূল, মাথায় চন্দ্র আর চোখে এক অজানা গাম্ভীর্য। এই জিনিসটি কি আমি টিভিতে দেখেছি, কিন্তু কখনো সেরকম আগ্রহ প্রকাশ করিনি, কিন্তু আজ নিজ চোখে দেখলাম। একটি বক্সে অনেক তালা বাঁধা আছে। পরে যে আপুটা আমাদের এখানে নিয়ে এসেছে তাকে জিজ্ঞেস করলাম, সে বলল এই তালা বাঁধলে নাকি মনের আশা পূরণ হয়। বালেশ্বর শিব মন্দিরের ইতিহাস জড়িয়ে আছে নেপালের এক ঐতিহাসিক ঘটনার সঙ্গে। ঘটনাটি হলো, রাজা প্রতাপ মল্ল একবার এই চন্দ্রগিরি পাহাড়ে এসে বিশ্রাম নিচ্ছিলেন। এখান থেকে তিনি প্রথমবারের মতো দেখেন গোটা কাঠমান্ডু উপত্যকা। তখন এই স্থানে দাঁড়িয়ে রাজা প্রতিজ্ঞা করেছিলেন, আমি কাঠমান্ডুকে একত্রিত করব। এই স্বপ্ন থেকেই শুরু হয় নেপালের ঐক্য গঠনের ইতিহাস। এই মহৎ প্রতিজ্ঞার পেছনে ছিলেন শিবের কৃপা। সেই থেকে এই স্থানকে বলা হয় বালেশ্বর। বালেশ্বর মন্দির নির্মাণ দেখতে পাচ্ছি প্রথাগত নেপালি প্যাগোডা স্টাইলের। কাঠ ও পাথরের মিশ্রণে তৈরি এই মন্দিরে রয়েছে সূক্ষ্ম খোদাই কাজ, যা প্রাচীন নেপালি কারিগরদের নিপুণতার পরিচয় দেয়। মন্দিরের চারপাশে রয়েছে দর্শনার্থীদের বিশ্রামের জায়গা, পাথরের বেঞ্চ ও একপাশে বৌদ্ধ চত্বর। এখানে হিন্দু ও বৌদ্ধ বিশ্বাসের একতা স্পষ্ট।
মন্দির চত্বর থেকে চারিদিকের দৃশ্য সত্যিই অপূর্ব। এখানে রয়েছে ভিউ পয়েন্ট, যেখান থেকে দেখা যায় কাঠমান্ডু উপত্যকা, হিমালয়ের সাদা চূড়া আর সবুজ বন, শীতল বাতাস আর চারিদিকের পাখির ডাক যেন প্রকৃতির এক অপার সৌন্দর্য গেয়ে যায়। এই পাহাড়ের উপরে উঠে কিন্তু জিপলাইন করা যায়। আমার মেয়ের খুব শখ হয়েছে জিপলাইন করার জন্য, সেও করলো। জিপলাইন করলে টিকিটের সাথে অনেক ধরনের প্যাকেজ থাকে। আমরা ভিডিও ওনারা করে দিবে এই প্যাকেজটি নিয়েছিলাম, পরে ওনারা ভিডিওটি আমার মেইলে পাঠিয়ে দিয়েছে। একটি নয়, দুটি নয়, তিনটি রেস্তোরাঁ আছে এখানে। আরও আছে নিরামিষ আমিষের ভিন্ন ব্যবস্থা। কেউ অর্ডার দিলে সামনাসামনি রান্না করে দেওয়ার বন্দোবস্ত আছে। এখানে এখন তৈরি হচ্ছে একটি রিসোর্ট। ঘুরতে ঘুরতে হঠাৎ করেই আমার মনে হলো এখানে এসে আমার জন্য ভালোই হয়েছে, কারণ আমার মেয়ের শখের জিনিসটি এখানে পেয়ে গিয়েছি। এখানে বাচ্চাদের খেলার জন্য একটি জায়গা করা হয়েছে এবং নানান ধরনের রাইডও আছে। মেয়ে আমার এই জায়গাটি দেখে তো একটা দৌড়, সে খেলায় মেতে আছে। এমন সময় দেখি একটি মেয়ে দুজন বয়স্ক মানুষকে নিয়ে এসেছে এখানে। এত বয়স হয়েছে যে তাদের চেহারার দিকে তাকালে বোঝা যায়, অথচ তারা কি সুন্দর করে সেজেগুজে নেপালি পোশাক পরে আছে। আমি প্রথমে রাজা রানী মনে করেছি, এরপর আমার মেয়েকে বললাম ওনারা ট্রেডিশনাল ড্রেস পরেছে, ওনাদের সাথে একটু ছবি তোলো। মেয়েও আমার খুব খুশি হয়ে তাদের সাথে ছবি তুলে নিল। শিশুদের খেলার জায়গার পাশেই অনেক বড় একটি মঞ্চের মতো দেখতে পাচ্ছি। মনে হচ্ছে এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। পুরো জায়গাটিতে অনেক গাছগাছালি লাগানো আছে, চারিদিকে সবুজ আর সবুজ। বেলা গড়িয়ে এলো, এবার নামতে হবে। আবার ক্যাবল কারের স্টেশনে এসে পড়লাম। এবার ভয় খানিকটা কমে গেল। যারা যেতে চান চন্দ্রগিরি, তাদের জন্য কিছু তথ্য। সপ্তাহে 7 দিনই যাওয়া যায় চন্দ্রগিরি। সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে প্রতি কর্মদিবসে ক্যাবল কার চলে। ছুটির দিন চলে সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। ভাড়া প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের 1100 নেপালি রুপি। 3 ফুটের নিচে উচ্চতা শিশুদের কোনো ভাড়া দিতে হবে না। 3 ফুট থেকে 4 ফুট উচ্চতার শিশুরা 40% কম ভাড়ায় ভ্রমণ করতে পারবে। 11 বছরের কম বয়সীদের সঙ্গে অবশ্যই 15 বছর বা এর বেশি বয়সী কাউকে থাকতেই হবে। চন্দ্রগিরির এই ভ্রমণ আমার জীবনে এক অনন্য অভিজ্ঞতা হয়ে থাকবে। প্রকৃতি, আধ্যাত্মিকতা আর শান্তির এক অপূর্ব মিশেল। আপনারাও যদি কখনো নেপালে আসেন তাহলে চন্দ্রগিরি ট্রিপটা মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।